বড়দের ক্ষেত্রে রেক্টাল প্রোল্যাপ্স হলে কি করতে হয়? বড়দের ক্ষেত্রে মানে বয়স্ক পেশেন্টদের ক্ষেত্রে আসলে রেক্টাল প্রোল্যাপ্স হলে ওটা সার্জারি ছাড়া ভালো হয় না। এখন এইখানে সার্জারি আসলে কয়েক রকম সার্জারি আছে, এটা ডিপেন্ড করবে আসলে পেশেন্টের কী কারণে প্রোল্যাপসটা হয়েছে। এটা কি তার মলদ্বারের আশেপাশে যে মাংসপেশিগুলো সেটার দুর্বলতার জন্য হয়েছে, নাকি তার মলদ্বারের ভিতরে যে রেকটাম যেটা সেটা কি একটু বেশি, বা রেকটাম বা তার উপরের অংশটা অনেক সময় একটু বেশি ইলংগেটেড লম্বা থাকে, যে কারণে এক্সট্রা অংশটা বের হয়ে আসতে চায়, এরকম কিছু কিছু আলাদা কারণ থাকে। ইন জেনারেল এটার জন্য সার্জারি লাগে, সেটা দুভাবে করা যায়। একটা হচ্ছে বাথরুমের রাস্তার সাইড দিয়েই যে এক্সট্রা অংশটা বের হয়ে আসছে সেটাকে ফেলে দিয়ে আবার জোড়া দেওয়া যায়, এটা একটা। অথবা পেটের ভিতর মানে পেট দিয়ে আমরা ল্যাপারোস্কোপি করে যে অংশটা এক্সট্রা বের হয়ে আসে সেটা যেন বের না হতে পারে, এই জন্য আমরা মলদ্বারটাকে পেটের ভিতরে টান দিয়ে <clears throat> ভিতরে পিছন ফিক্স করে দিই, যাতে ওটার নিচে নিচের দিকে ঝুলে পড়ে বের হয়ে আসতে না পারে। তো যেটাই হোক, রেক্টাল প্রোল্যাপসের বয়স্ক পেশেন্টদের ক্ষেত্রে রেক্টাল প্রোল্যাপ্স হলে সেটার আসলে সার্জারি করতে হয় এবং সার্জারির আউটকাম ভালো, পেশেন্ট ভালো হয়ে যায় ইনশাল্লাহ।